আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abkblock Factory পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমার স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টের সাইজ কিন্তু ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্ট। আর আপনারা চান যে ব্লক ফ্যাক্টরি থেকে সাথে সাথে ব্লকগুলো ক্রয় করতে, তো আমি বলবো যে সব জায়গা থেকে ক্রয় করা যায় এবং করা যায়ও না। তো সেক্ষেত্রে হচ্ছে কেন করা যায় না, তার উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে আপনি যখন একটা ফ্যাক্টরিতে গেলেন, তো যাওয়ার পর আপনাকে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে, অর্ডার করার পর নির্দিষ্ট একটা টাইম দেওয়া হবে বিশ থেকে পঁচিশ দিন পর নেওয়ার জন্য। তো ওরা কিন্তু মালটা তৈরি করে সেটাকে এনে কিন্তু মূলত এটা কিউরিং করে বিশ থেকে পঁচিশ দিন তারপরে দেয়। তো তার আগে না দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মালটা কিন্তু তার আগে দিলে আপনার কানি ভেঙে যাবে বা মালটা ভেঙে যাবে, যার কারণে ওরা দিতে চায় না। তো আর যাদের যারা দিতে চায় তাদের কিন্তু মূলত মালটা হচ্ছে রেডি স্টক করে রাখে, যার কারণে তারা মালটা দিতে পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের হলো ব্লক এবং রেডি স্টক করাও আছে আমাদের, যে কোনো সাইজের যে কোনো প্রোডাক্ট আমরা রেডি স্টক করে রেখেছি আপনাদের জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে অনেকে বলে যে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে না দেওয়ার জন্য, তার আগে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা তার আগে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে রেখেছি আপনাদের জন্য। এখন এখন আপনারা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রোডাক্ট সবগুলো প্রোডাক্টই কিন্তু রেডি স্টক করা আছে আমাদের। এই ছয় ইঞ্চি প্রোডাক্টগুলো কিন্তু রেডি স্টক করা আছে এবং সাড়ে চার ইঞ্চি, চার ইঞ্চি, আট ইঞ্চি সব কয়েকটা প্রোডাক্ট কিন্তু রেডি স্টক করা আছে। তো আমার স্ক্রিনের মধ্যে শুধু দেখা দেখা যাচ্ছে যে ছয় ইঞ্চি প্রোডাক্ট। তো সেক্ষেত্রে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে ছবি টবি দিতে পারবো এবং আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সেক্ষেত্রে যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া, চর আলিনগর। অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চাইলে অবশ্যই আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করে দেখতে পারেন যে আমরা প্রোডাক্টটা কী দিয়ে তৈরি করি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।